প্রথমে গণেশ এবং লক্ষ্মী ঠাকুরকে নামানো হচ্ছে। নামিয়ে দেখো সেট করা হয়ে গিয়েছে এদিকে স্টেজে। দুর্গা মাকেও স্টেজে তোলা হয়ে গিয়েছে দেখো। এই হচ্ছে ভিতরের কাজ লালকেল্লার প্যান্ডেলের।
লালকেল্লাতে যে ইটের খাঁজগুলো হবে সেই এই থার্মোকল দিয়ে করা হয়েছে দেখো। আর এই হচ্ছে সিলিংটা যেটা
লালকেল্লা প্যান্ডেলের ওপরে যা শো চলবে সেটা এখন টেস্টিং করা হচ্ছে।
না না আচ্ছা। হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। পুজো আর মাত্র সাত থেকে আট দিন বাকি। আর তোমাদেরকে বলেছিলাম যে জেলার পুজোগুলোও কিন্তু কোনো রকমভাবে পিছিয়ে নেই। আর সেরকমই তোমাদেরকে একটা দেখিয়েছিলাম নালিকুলের নালিকুলের যে দুর্গাপূজা গুসকরা খেয়ালি সংঘের কিন্তু একটা অন্যরকম নাম আছে। তো সেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে দিল্লির লালকেল্লা হচ্ছে। তো এখন ওনাদের সব ঠাকুর ঢুকে গেছে, আজকে বিকালের দিকে ঢুকেছে। আছি এখন মণ্ডপের ভিতরে, আর প্যান্ডেল এখন কতটা কি আছে বাকি সমস্ত কিছু দেখাবো। আর হচ্ছে ঠাকুর যে এসেছিলো সেই সমস্ত ক্লিপও তোমাদের দেখাবো, ভিতরের কাজটা কতটা কি বাকি রয়েছে, বাইরেটা কীরকম কী হবে, সমস্ত কিছু দেখাবো। তো চলো ব্লগটি শুরু করা যাক।
এই হচ্ছে দেখো প্যান্ডেলের ভিতর, যা তোমাদেরকে বলেছিলাম পুরোটাই থার্মোকল দিয়ে হবে। এই হচ্ছে প্যান্ডেলের ভিতর যা থার্মোকল লাগানো আছে। আর এদিকে দেখো যে ঠাকুর চলে এসেছে, সেই ঠাকুর তোমাদেরকে ঠাকুর আসার ভিডিও দেখাবো। প্যান্ডেলের ভিতরে এই দাদারা কাজ করছে এখনো দেখো, যা থার্মোকলের নকশাগুলো সমস্ত ইনস্টল করা হচ্ছে।
তো এই হচ্ছে দেখো ভিতরের কাজ। দেখো ওয়ালে সমস্ত সব শোলাকে কাটিং করে কাজ হয়েছে। আর এর মধ্যে দেখো জুম করে তোমার দেখাচ্ছি, গোল্ডেন স্প্রে করছে, স্প্রে করা হচ্ছে। এই দিকের ওয়ালেও দেখো স্প্রে করা আছে। আর এই হচ্ছে সিলিংয়ের যে কাজটা হচ্ছে ভিতরের, এই থার্মোকলের উপরে এই গোল্ডেন কালার স্প্রে করছে। এই যে দেখো গোল্ডেন কালার স্প্রে করছে। আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এই হচ্ছে সব যে কাজগুলো সব ওপরে হবে, এই ফর্ম কাটা এগুলো সব ওপরের কাজ হবে।
এগুলো সব এতে থাকবে, মানে হচ্ছে প্যান্ডেল একদম উপরে থাকবে। তো পুরো ঘন্টার মতো লাগছে, যা দেখো কি সুন্দর একটা, এটা একদম মাথায় থাকবে। যা সাদা কালারটা যে আছে লাল কেল্লার, সেই সাদা কালারটা যে সেই সাদাটা থার্মোকল আছে, যা এগুলো সব কাজ হবে বাইরের। পিছনে দেখো একটা ত্রিপল আছে, এই ত্রিপলটা হচ্ছে ঠাকুরটা চাপা দিয়ে রেখেছে, যে স্প্রেটা করছে না উপরে, সেই স্প্রেটা যাতে রংটা ছিটকে না পড়ে তাই জন্য ঠাকুরটা চাপা দেওয়া আছে।
এখন তোমাদের দেখাচ্ছি ঠাকুর এনেছিল যখন সেই ভিডিও। এই হচ্ছে দেখো ঠাকুর, যা হচ্ছে প্যান্ডেলের ভিতরে নিয়ে যাওয়া হবে। ওই যে দেখো ডাইস ওদিকে আছে, আর প্রথমে যাচ্ছে লক্ষ্মী এবং গণেশ।
এখন দেখো লক্ষ্মী আর গণেশ ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, স্টেজে তোলা হচ্ছে লালকেল্লা ঠাকুর।
যা হচ্ছে বাঁ দিকে থাকবে, তাই জন্য আগে লক্ষ্মী গণেশকে তুলে দেওয়া হচ্ছে। দেখো একসাথে ধরে এই ঠাকুরটিকে তোলা হচ্ছে ডাইসের মধ্যে, মানে স্টেজের মধ্যে। দেখো যা তুলে আবার ঠেলে বা টেনে নিয়ে চলে যাওয়া হলো ভিতরে। দেখো এখন ইনস্টল করছে।
লক্ষ্মী গণেশ উঠে গেছিলো, এবার হচ্ছে দুর্গা ঠাকুরের গাড়িটা।
এই যে দেখো লক্ষ্মী গণেশকে সেট করে দেওয়া হয়েছে বাঁ দিকে। এবার পরে ঠাকুর আসবে। যা দেখো বেশ দারুণ লাগছে ঠাকুরগুলিকে। এইবার পরবর্তী ঠাকুর উঠছে স্টেজে, যা হলো দুর্গা প্রতিমা। এবার মাঝখানে দুর্গা প্রতিমা থাকবে, তাই দুর্গা মাকেই দ্বিতীয় তোলা হচ্ছে স্টেজে। এই ঠাকুর স্টেজে তোলা এবং নামানো খুবই একটি কষ্টকর ব্যাপার, যা তোমরা দেখতে পাচ্ছ। অবশেষে ঠাকুর ডাইসে তুলে নিয়েছে। দেখো তোমরা, এই হচ্ছে দুর্গা ঠাকুর যা ডাইসে তুলে নিয়েছে। এবার পালা হচ্ছে সেটিং করার, যা হচ্ছে আগে নিয়ে আসবে লক্ষ্মী এবং গণেশের কাছাকাছি, তারপরে উঠবে আবার সরস্বতী এবং কার্তিক। তো এখন টেনে এটাকে সামনের দিকে আরও নিয়ে আসছে লক্ষ্মী গণেশের দিকে। দেখো দেখো অনেকটা কাছাকাছি নিয়ে চলে এসেছে, যা হচ্ছে লক্ষ্মী এবং গণেশের দিকে। এখানেই থাকবে। এরপরে ঠাকুর তুলবে হচ্ছে সরস্বতী এবং কার্তিককে। দেখো দুর্গা মাকে কত সুন্দর লাগছে। মাথায় এই মুকুটটি লাগানো হয়নি এখনো, মানে রাস্তা দিয়ে আসবে যদি ভেঙে যায় তাই জন্য। পরবর্তী ঠাকুর উঠছে কার্তিক এবং সরস্বতী। যা দেখো একদম লাস্ট ঠাকুর। তিনটি সেটিংয়ে আছে, তিনটি কাঠামোতে তৈরি আছে, একটি কাঠামোতে দুটি করে ঠাকুর আছে। এবার উঠছে সরস্বতী এবং কার্তিক, যা দেখো টেনে তুলছে। অবশেষে কার্তিক এবং সরস্বতী মাকেও তোলা হয়ে গিয়েছে দেখো স্টেজে। এবার পালা হচ্ছে ঠাকুরটিকে ঘোরানো।
এখন পরবর্তী কাজ হচ্ছে এই ঠাকুরটিকে ঘোরানো, যা কার্তিক এবং সরস্বতী মায়ের এই ফ্রন্ট দেখা যাবে, মানে সামনের দিকটা। তবে এই হচ্ছে ঘোরাচ্ছে ওই জন্য, যেরকম মানে দুর্গা প্রতিমা আছে, সমস্ত রকম যে ঠাকুরগুলো আছে সেরকম রাখার জন্য ঘুরিয়ে সোজা করছে দেখো। এখন মোটামুটি সমস্ত ঠাকুর উঠে গেছে এবং সেট আপটা করবে পরে। তোমাদেরকে সমস্ত ঠাকুরের সেট আপটা পুরো দেখাই চলো।
এখন বাইরে যাই, তোমাদেরকে বাইরের দৃশ্যটাও দেখাই একটু। এখন বাইরের দিকে যাচ্ছি, এই হচ্ছে সেই সাবওয়েটা। দেখো এসেছি বাইরে, আর তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাই চলো ব্যাক ক্যামেরা করে। এই যে দেখো দিল্লির লালকেল্লার যে বেসটা, সেই বেসটা পুরো তৈরি হয়ে গিয়েছে। এই যে ওয়ালের সাদাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কিন্তু থার্মোকল। লালকেল্লাতে যে ইটের খাঁজগুলো হবে সেই এই থার্মোকল দিয়ে করা হয়েছে দেখো। আর এর মধ্যে স্প্রে হবে, স্প্রেটা হয়ে যে অরিজিনাল যে লালকেল্লার যে কালারটা, সেই কালারটা তবে আসবে। তোমাদেরকে দেখো দেখাচ্ছি, এখনও মাথায় কিছুটা কাজ বাকি রয়েছে।
এখন তোমাদেরকে আমি যে জিনিসটা দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে একটা প্রজেক্টরের কাজ, যা হচ্ছে লেজার শো এবং লাইটিংয়ের যে কাজ হবে সেই ফুটেজটি তোমাদেরকে একটু দেখাচ্ছি, যেটা টেস্ট করা হচ্ছিল যে লাইটিংটা কেমন হবে, ফুটে উঠবে কি, সমস্ত কিছু টেস্টিং চলছিল যা লাইটিংয়ের কাজটি হওয়ার জন্য। তো তোমাদেরকে একটু ফুটেজ দেখাচ্ছি দেখো, এই হচ্ছে লাইটিংয়ের কাজ, যা হচ্ছে পরে লেজার শো যেটা হবে, লাইটিং শো যেটা হবে, সেটার এখন একটু স্যাম্পেল, যা অবশ্যই টেস্ট করা দরকার, সেই জন্যই করছিল। এইটা কিন্তু সব সময়ের জন্য না, এইটা জাস্ট টেস্টিংয়ের জন্য এই সিচুয়েশানটা, মানে হচ্ছে এই দৃশ্যটা কমপ্লিট হয়ে গেলে অন্য ফুটেজ চলবে প্যান্ডেলে। এই হচ্ছে দেখো তোমাদেরকে লাস্ট দেখাচ্ছি যা প্রতিমার প্রথম লুক। এটা হচ্ছে সেটিং পুরো করে ফেলার পর প্রতিমার এই মুখমণ্ডল দেখো কত সুন্দর লাগছে। যা হচ্ছে দেখো এই পুরো সেটিং করে দিয়ে গেছে।
তো এখানে কিভাবে আসবে আগেও বলেছি, এখনও বলে দিচ্ছি। হাওড়ার দিক থেকে অথবা তারকেশ্বর আরামবাগ থেকে যদি আসো, প্রথমে আসতে হবে নালিকুল। নালিকুল স্টেশনে নেমে টোটো বা অটো করে শিয়াখালা রোড ধরে পাঁচ মিনিটের রাস্তা নালিকুল গুসকরায় চলে আসতে পারবে তোমরা। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।